অন্ধের পুত্র কি অন্ধই হয় নাকি? কি অন্ধই হয় নাকি?
মৌন হও, উপহাস করো না।
জ্যেষ্ঠ, নিজের ক্রোধ সংবরণ করুন আপনি।
চলে যাও দুঃশাসন, এই অগ্নি আমার হৃদয়ের অগ্নিকে নির্বাপিত করতে পারে। যাও তুমি।
আপনি ভ্রাতাশ্রী দুর্যোধনকে নিজের অস্ত্র ত্যাগ করার আদেশ দিন।
ভ্রাতা দুর্যোধন এবং অঙ্গরাজের থেকে সব অস্ত্র নিয়ে নাও। ভ্রাতা দুর্যোধন এবং অঙ্গরাজের থেকে সব অস্ত্র নিয়ে নাও।
ভ্রাতাশ্রী দুর্যোধনকে নিজের অস্ত্র ত্যাগ করার আদেশ দিন।
পিতাশ্রী, পিতাশ্রী, জ্যেষ্ঠ উন্মত্ত হয়ে অগ্নিস্নানে নিমজ্জিত হয়েছেন।
অগ্নিস্নান? কেন দুঃশাসন, এরূপ কি বিপত্তি উপস্থিত হলো পুত্র?
পাণ্ডবদের সভা দর্শন করে ভ্রাতাশ্রী ভীষণ বিচলিত হয়ে পড়েছেন। আপনাকে শীঘ্রই যেতে হবে পিতাশ্রী। চলুন, চলুন পিতাশ্রী।
অপমানের উত্তর প্রতিশোধ হয় মিত্র, আত্মহত্যা নয়। অগ্নি স্নান পাণ্ডবদের করতে হবে মিত্র, আপনার অগ্নি স্নানের আবশ্যকতা নেই। আপনি শান্ত হন, শান্ত হয়ে যান মিত্র।
চলে যাও মিত্র কর্ণ, আমাকে আর এই পৃথিবী কখনো শান্তি দিতে পারবে না। আমার হৃদয় সমুদ্রের ঢেউয়ের মতো উথাল পাতাল। চলে যাও।
দুর্যোধন, সমুদ্র তার অভ্যন্তরের অগ্নিতে দহন হয় না পুত্র, শীতল জলে পূর্ণ থাকে। ধৈর্যের শীতলতাকে ধারণ করো দুর্যোধন।
কোন প্রকারে ধৈর্য ধারণ করব পিতাশ্রী? এখানে আমার ভুবন পুড়ছে না, আমার সম্মান, আমার গর্ব, আমার হৃদয়ের আবেগ পুড়ে যাচ্ছে। ওই দ্রুপদ কন্যা সবার মাঝে আপনার পুত্র থেকে তার অস্ত্র ছিনিয়ে নিয়েছে। কোন নারীর বস্ত্রহরণ যতটা অপমানকর, তার চেয়ে বেশি অপমানিত একজন যোদ্ধা হয় যখন তার অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়।
এই কর্ণ, আমার মিত্র মহারথী কর্ণ মিনতি করেছিল, অস্ত্র ছিনিও না, মৃত্যুদণ্ড দিয়ে দাও। কিন্তু ওই পাণ্ডব মেনে নেয়নি পিতাশ্রী। যে কোনো প্রকারে আমাদের অপমান করার যোজনা প্রস্তুত করে রাজসূয় যজ্ঞ করেছিল তারা। আর আমি নিজের মুখে কালিমা লেপে বসেছিলাম ওই যজ্ঞে, নিজের জীবনকে ধিক্কার দিচ্ছিলাম। আমার জন্যে মৃত্যু ছাড়া অন্য কোনো রাস্তা খোলা রাখেনি ওই পাণ্ডবেরা পিতাশ্রী, রাখেনি।
মৃত্যু কোনোভাবেই কোনো পরিস্থিতির উপায় নয় পুত্র। আমরা এই নিয়ে বসে আলোচনা করব, কিন্তু এখান থেকে তো চলো।
না পিতাশ্রী, না।
কর্ণ, কর্ণ, কিছু তো বলো তোমার এই মিত্রকে।
মহারাজ, আমি আমার মিত্রের দুঃখ সইতে পারছি না। এই অবস্থা থেকে বেরোনোর উপায় শুধু আপনার কাছে আছে।
পাণ্ডুপুত্র অপেক্ষা তুমি অধিক নিকটের কর্ণ। তোমার আনুগত্য সামর্থ্য দুই বিষয়ে আমার কখনো কোনো সন্দেহ নেই বৎস। বুঝেছ? পথ দেখাও কি প্রকারে দুর্যোধনের হৃদয়ের অগ্নি শান্ত হতে পারে।
ইন্দ্রপ্রস্থ বানানোর অহংকারে পাণ্ডবরা আমার মিত্রকে অপমান করেছে মহারাজ। এখন আমাকে আদেশ করুন, আমি পাণ্ডবদের পরাস্ত করে ইন্দ্রপ্রস্থকে হস্তিনাপুরের অংশ বানিয়ে দেব।
করো আক্রমণ পুত্র দুর্যোধন, এ আমার আদেশ। অবশ্যই করো ইন্দ্রপ্রস্থের উপর আক্রমণ। কিন্তু কিন্তু এই অগ্নিস্নানের ভাবনা ত্যাগ করো পুত্র। এই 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 অগ্নিকে নেভাও, এই অগ্নি।
না পিতাশ্রী, এখন প্রশ্ন ইন্দ্রপ্রস্থ আর হস্তিনাপুরকে নিয়ে নয়, সাম্রাজ্যকে নিয়ে নয়। এখন প্রশ্ন ব্যক্তিগত মাত্র। আমার হৃদয়ে বিদ্ধ কাটার যন্ত্রণা তখনই দূর হবে যখন আমি ওই পাঁচ ভাইয়ের হৃদয় কাঁটায় ভরিয়ে তুলব। আমি কেবল ওদের পরাজিতই করব না পিতাশ্রী, ওদের অপমানিত করতে হবে। তুলোর গদিতে পড়া আগুনের ফুলকি যে প্রকারে ধীরে ধীরে ওই তুলোর গদিকে নষ্ট করে দেয়, লক্ষ প্রয়াস করলেও সেই আগুন নেবে না, নেবানো যায় না। তুলোর প্রতিটা তন্তুকে ছারখার করে দেয়। এই রকমই অপমান করে ওদের শরীর, মন, জীবন জ্বালিয়ে ছারখার করে দেব পিতাশ্রী, ছারখার করে দেব, ছারখার করে দেব।
কারো ওপর আঘাত না হেনে শরীরের সমস্ত রক্ত শুষে নেওয়ার কাজ কেবল মামাশ্রী পারেন জ্যেষ্ঠ। কিন্তু আপনি ওনাকে অপমান করেছেন, তাই তিনি গান্ধার ফিরে গেছেন।
মামাশ্রী, আপনি আমাকে ত্যাগ করে যাচ্ছেন?
শাবকদের পাখায় যখন বল আসে, পক্ষিনী ওদের আর খাওয়ায় না। তুমি নিজেই সক্ষম, নিজের মামাশ্রীকে ধাক্কা মারতেই পারো। এখন তোমার মামাশ্রীর পক্ষে গান্ধারের মার্গই উচিত মার্গ হবে। চলো সেনারা।
মামাশ্রী, যে হাত আপনাকে ধাক্কা মেরেছে সেই হাত কেটে ফেলছি আমি, কিন্তু আপনি যেতে পারেন না। আপনি ক্ষমা করে দিন মামাশ্রী, আর হস্তিনাপুর চলুন, তা না হলে।
থাক বাঁচা আমার, থাক। এরকম কুম্ভীরাস্ত্র প্রদর্শন করা তুমি আমার কাছেই শিখেছ, এতে আমার কোনো প্রতিক্রিয়া হবে না।
মামাশ্রী, তাহলে দণ্ড দিন আমাকে। আপনি যা প্রায়শ্চিত্ত করতে বলবেন করব আমি। আপনি যদি বলেন যে পাণ্ডবদের গৃহাবাসে বছর ভর ওদের সেবা করো, তবে আমি তাও করব। কিন্তু মামাশ্রী, আপনি এখান থেকে চলে যাবেন না, আপনাকে আমার প্রয়োজন।
কেবল এক বছরই নয়, সারা জীবন যদি সেবা করার দণ্ড দিই তাতেও কম হবে না তোমার জন্য। আর এটা তোমার আমাকে অপমানের দণ্ড হতে পারে না, কেবল তোমার মূর্খতার দণ্ড হবে।
মামাশ্রী, রথের চাকা তো রথের আগে দৌড়নোর প্রয়াস করে, তাই তাকে পতিত হতেই হয়। রথ তো অপর আরেক চাকা পেয়েই যায়, কিন্তু চাকা কখনো অপর আরেক রথ পায় না। এই প্রকার মূর্খতাই আমি করেছি মামাশ্রী। মামাশ্রী, আমি আপনার সম্মুখে হাত জোড় করছি আর প্রতিজ্ঞা করছি, যদি আজকের পর আমি আপনার কথা না রাখি তবে তা আমার মৃত্যুকে আহ্বান করবে। মামাশ্রী, আমি আপনার সম্মুখে হাত জোড় করছি আর প্রতিজ্ঞা করছি, যদি আজকের পর আমি আপনার কথা না রাখি তবে তা আমার মৃত্যুকে আহ্বান করবে।
তোমার মূর্খ মিত্র কর্ণের মতো যুদ্ধের প্রসঙ্গ টেনো না। যুদ্ধকে আমি সর্বদা ব্যর্থ মনে করি, তুমি জানো সেটা। পরিকল্পনা এমন হওয়া উচিত যা আমাদের ক্ষতি না করে দেয় আর শত্রুদের সব কিছু নষ্ট হয়ে যায়।
মামাশ্রী, মামাশ্রী, আমি এইবার যুদ্ধ ভিক্ষা করছি না, আমি ওদের অপমানিত করতে চাইছি। অপমানিত।
মানুষের থেকে তার সব ছিনিয়ে নেবে, কিন্তু অহংকার ছিনিও না, ওতে কোনো লাভ হয় না। শীত ঋতু প্রতি বর্ষে বছরে বৃক্ষ থেকে তার পত্র ছিনিয়ে নেয়, কিন্তু মূর্খ সেই ঋতু যে বৃক্ষের মূল উৎপাটন করে না। এই কারণে প্রতি বছর বৃক্ষ পুনরায় পত্র ধারণ করে। যেভাবে বৃক্ষের মূল বৃক্ষকে খাদ্য যোগায়, সেইরূপ মানুষের গর্ব মানুষকে শক্তি যোগায়। তুমি পাণ্ডবদের অপমান করতে চাইছ তো? ওদের অহংকার চূর্ণ করার ইচ্ছে আছে বাছা আমার? তাহলে নিজের সমস্ত ক্রোধ পাণ্ডবদের পত্নী পাঞ্চালীর প্রতি নিবদ্ধ কর।
পাঞ্চালী পাণ্ডবদের গর্ব, ওদের অহংকার। পাঞ্চালীর সম্মান যদি নষ্ট হয় তাহলে পাণ্ডবদের জীবন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
মামাশ্রী, পাঞ্চালীর ওই হাসি এখনো আমার কানে প্রতিধ্বনিত হচ্ছে। আমাকে ওর মুখের থেকে ওই হাসি ছিনিয়ে নিতে হবে চিরদিনের মতো।